আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী 9.1 এর 4 নম্বর প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ এবি সমান 13 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার এবং কোণ এবিসি সমান থেটা হলে sine theta, cos theta, tan theta এর মান বের করো। তো প্রথমেই আমি প্রশ্নে যে শর্তগুলো দেওয়া আছে সে শর্ত সাপেক্ষে একটি সমকোণী ত্রিভুজ তৈরি করে নিব। তো সমকোণী ত্রিভুজটিতে বলা আছে যে সি কোণটি হবে সমকোণ। তো আমরা এখানে সমকোণ সি কোণ নিয়ে নিলাম, তারপর হচ্ছে এ বি নিলাম। এখন হচ্ছে সূক্ষ্মকোণ নেওয়ার পালা। তো সূক্ষ্মকোণ এক্ষেত্রে বলছে বি কোণকে আমাদের সূক্ষ্মকোণ হিসেবে থেটা নেওয়ার জন্য। তো ত্রিভুজটির ক্ষেত্রে এটা হবে লম্ব, এটা ভূমি, এটা হবে অতিভুজ। তো এখানে যে মানগুলো দেওয়া আছে এবি সমান হচ্ছে 13 সেন্টিমিটার, অর্থাৎ অতিভুজ হচ্ছে 13 সেন্টিমিটার এবং বিসি হচ্ছে 12 সেন্টিমিটার। এখন তাহলে আমরা লম্ব এসি এর মান বের করব। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস উপপাদ্য হতে পাই। ক্ষেত্রে আমরা লিখতে পারি অতিভুজ এবি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ AC square plus BC square. এখান থেকে আমরা বের করব হচ্ছে এসি এর মান। তাহলে লিখতে পারি এসি স্কোয়ার সমান AB square minus BC square. তাহলে এখন আমরা মান বসিয়ে দিব, বা এসি স্কোয়ার সমান এবি এর মান হচ্ছে 13, তাহলে বসিয়ে দেব 13 হলো স্কোয়ার মাইনাস বিসি এর মান হচ্ছে 12, বসিয়ে দেব 12 স্কোয়ার সমান 13 এর বর্গ হচ্ছে 169 মাইনাস 12 এর বর্গ হচ্ছে 144। তাহলে এখন আমরা 169 থেকে 144 বিয়োগ করলে পাই হচ্ছে 25। যেহেতু এসি এর উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটা ইকুয়ালের পাশে গেলে বর্গমূল হয়ে যাবে, অর্থাৎ 25 এর বর্গমূল হচ্ছে আমরা পাই 5। তাহলে লম্ব এসি এর মান হচ্ছে 5। এখন তাহলে আমরা ত্রিভুজটি হতে তিনটি ত্রিকোণমিতিক অনুপাত এর মান বের করব। তো প্রথমে হচ্ছে আমরা বের করব সাইন থেটা। সাইন থেটা সমান আমরা লিখতে পারি হচ্ছে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এসি বাই হচ্ছে এবি।
এখানে এসি এর মান হচ্ছে 5 এবং এবি এর মান হচ্ছে 13। এখন আমরা বের করব হচ্ছে কস থেটা। তো কস থেটা সমান আমরা জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো এক্ষেত্রে ভূমি হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এবি। তাহলে আমরা লিখতে পারি বিসি বাই হচ্ছে এবি, যেখানে বিসি এর মান হচ্ছে 12 এবং এবি এর মান হচ্ছে 13। এখন আমরা বের করব হচ্ছে ট্যান থেটা। ট্যান সমান আমরা জানি হচ্ছে লম্ব বাই ভূমি। তো এক্ষেত্রে লম্ব হচ্ছে এসি বাই ভূমি হচ্ছে বিসি। তাহলে এখন আমরা মান বসিয়ে দিই, এসি এর মান হচ্ছে 5 এবং বিসি এর মান হচ্ছে 12। তো আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।